আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে শুরু করতে যাচ্ছি বয়স্ক কোর্স tayalimul Quran qaida 23তম পর্ব। তো প্রিয় ভাইয়েরা, বিগত দিনে যারা আমাদের ক্লাসগুলো দেখেছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। তো আজকে শুরু করতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া যে সিনকে ধরেছে, ইয়ার উপর পেশ, ইয়ার উপর কি পেশ, আর সিনের উপর জজম।
পেশ পেশ তাসজম
তাহলে ইয়া সিন পেশ ইউস, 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 উস যাতে না হয়, ইয়া সিন পেশ ইউস, র দুই জবর রন, কি হবে?
উস ইউস ইউস রন ইউস রন ইউস রন ইস রন
ইস রন, ইস রন। তারপরে বায়ের উপরে জবর, ইয়ার উপরে জজম, তাহলে বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, তার নিচে দুই জের, তা দুই জের তিন, কি হবে?
জজম বাই বাই তিন
বাই তিন, বাই তিন।
তিন তিন বাই তিন বাই তিন।
বারংবার করে প্র্যাকটিস করতে হবে দর্শক শ্রোতা ভাইরা, এবং লিখতে হবে। আচ্ছা, খয়ের উপরে জবর, খ অ জবর খাও, খ অ জবর খাও, ফা দুই পেশ ফুন, কি হবে?
খাও খাও ফুন খাও ফুন খাও ফুন খাও ফুন
খাও ফুন, খাও ফুন। হ্যাঁ, এরকমভাবে তিনবার চারবার করে প্র্যাকটিস করেন। সোয়াদের উপর জবর আর ইয়ার উপরে জজম, তাহলে সোয়াদ ইয়া জবর ছয়, ফা দুই জের ফিন, ছয় ফিন, ছয় ফিন।
ফিন ছয় ফিন ছয় ফিন
হ্যাঁ, তারপরে হামজা লাম জবর আল, আলিফের উপর জবর, লামের উপর জজম, তাহলে হামজা লাম জবর আল, কফ তা জবর কত, কি হবে?
আল আল কত আল কত
আল কত। তারপরে এখানে আলিফের উপর জবর, হামজা মিম জবর আম, হালামজের হিল, কি হবে?
আম হিল আল আম হিল
আম হিল, আম হিল, আম হিল।
হিল
খুব খেয়াল করতে হবে। হ্যাঁ, তারপরে আমরা সামনে আগাই।
আম হিল
খয়ের উপর আলিফের উপর জবর, খয়ের উপর জজম, কি হবে?
জ
হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর যা, কি হবে?
আক র আক র যা আক র যা আক র যা
আখ রজা। হলকের শেষ ভাগ হইতে, হ্যাঁ, খটা উচ্চারণ করতে হবে। আখ রজা।
আক র যা
হামজা র জবর আর, হামজা র জবর আর, সিন জবর সা, সিন জবর সা, আর সা, লাম জবর লা, আর সালা,
আর আর সা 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 আর লা আস আর সলা আর সলা
আর সালা,
আর সলা সালা আর সলা
সালা সালা, আর সালা। আলিফের উপর জবর, হামজা গইন জবর আগো, হামজা গইন জবর আগো, ত জবর ত, কি হবে?
আগ ত আক ত শিন সা।
আগো ত, শিন জবর শা, আগ তশা, আগ আগ তশা, হ্যাঁ আগ তশা, আগ তশা।
আগ সা। আগ তসা। আগ তসা। তসা। তসা।
তারপরে হামজা ফা জবর আফ, হামজা ফা জবর আফ, লাম জবর লা, কি হবে?
আফ। আপ। লা। আপ লা।
আফ লা, আফ লা, আপলা হবে না কিন্তু, কি হবে?
লা। আপ।
আফ লা, হা জবর হা, আফ লা হা, আফ লা হা।
আপ লা। আফ লা। হা জবর হা। আফ লাহা। আফ লাহা।
হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হামিম হা জবর হা, আল হা, আল হা, মিম জবর মা, আল হামা।
আল। আল। হা। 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 মা। আল হামা। আল হামা।
তারপরে দাল মিম জবর দাম, দাল মিম জবর দাম, দাল জবর দা, দাম দা, মিম জবর মা, কি হবে?
দাল। দাম। দাম। দা। মা। দাল।
দাম দামা, দাম দামা।
দাম দামা।
আচ্ছা, তারপর আমরা সামনে আগাই।
দামা দাম দামা।
আলিফের উপর কে? আলিফের উপর জবর, হামজার উপরে আইনের উপর জজম, তাহলে হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, আ বুদু, আ বুদু।
জবর। জজম। আ। আ। বু। দু। আবুদু। আবুদু। আবুদু।
নুন যা আইনকে ধরেছে, নুন আইন জবর না, নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু।
না। বু। দু। না বুদু। না বুদু। না বুদু।
ইয়া যে খ কে ধরেছে, কাকে ধরেছে?
খক।
খ কে ধরেছে। ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ইয়াখ রু।
ইয়া রু। ইয়াক রু।
তাহলে খেয়াল করেন, হামজা আইন জবর আ, হামজা আইন জবর, হামজা আইন জবর আ, বার উপরে পেশ, বা পেশ বু, দালের উপর পেশ, দাল পেশ দু, আ বুদু, আ বুদু।
আ। আ। বু। দু। আবুদু।
আচ্ছা, তারপরে নুনের উপর কি জবর, আইনের উপর পেশ, উচ্চ ইয়া আইনের উপর এসে জজম।
জবর। পেশ। জজম।
আপনি মোবাইলে দেখেন আরো ক্লিয়ার দেখতে পারবেন। না, নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু।
না। বু। দু।
দাঁড়ান আরো ক্লিয়ার করে দিতেছি।
না বুদু।
তাহলে এটা কি?
না বুদু।
না বুদু, দেখতেছেন ক্লিয়ার? আচ্ছা, ইয়া যে কাকে ধরছে? খ, ইয়া খ জবর ইয়াখ, ইয়াখ, র পেশ রু, কি হবে?
খকে। ইয়াক। ইয়াক। রু। ইয়াক রু।
এখ রু, জিম পেশ জু, কি হবে?
জু। ইয়াক রুজু।
এখ রুজু।
ইয়াক রুজু।
হ্যাঁ, তারপরে ইয়া যে হাকে ধরছে, হা ইয়ার উপরে জবর আর হার উপরে জজম, ইয়া হা জবর ইয়াহ, ইয়া হা জবর ইয়াহ, ইয়াহ সিন জবর সা, ইয়াহ সা বা পেশ বু, ইয়াহ সাবু, ইয়াহ সাবু।
হা। জজম। ইয়া হাজার ইয়াক। ইয়াক সা বু ইয়াক সাবু ইয়াক সাবু
আচ্ছা, ইয়া যা শিনকে ধরছে, ইয়া শিন জবর ইয়াস, ইয়াস র জবর র, ইয়াস র বা পেশ বু, ইয়াস রবু, ঠিক আছে?
ইয়াস ইয়াস র র বু ইয়াস রবু ইয়াস রবু ইয়াস
ইয়া শিন জবর ইয়াস, আর এটা কিন্তু হা, গুল হা, হার উপরে জবর, হা জবর হা, ইয়াস হা দাল পেশ দু, কি হবে?
আ হা আ দু ইয়াস হাদু
ইয়াস হাদু, ইয়াস হাদু।
ইয়াস হাদু
আচ্ছা, তারপরে তাজা র কে ধরছে, তার জবর তার, হা জবর হা, তার হা কফ পেশ কু, কি হবে?
তর হা তা কু তার হাকু তার হাকু তার হাকু হুম
তার হাকু, তার হাকু। দেখতে পাচ্ছেন তো ক্লিয়ার? আচ্ছা, তা আইন জবর তা, তা আইন জবর তা, রজের কি হবে?
তা তা রি তারি
তা রি, ফা পেশ ফু, তা রিফু।
ফু তারি তারিফু
দর্শক শ্রোতা ভাইয়েরা, এটি বারংবার করে লিখবেন, সহজ জুড়ে জুড়ে পড়বেন, উচ্চারণ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার আয়ত্তে চলে আসছে। আল্লাহ তাআলার কোরআন বানান করে পড়তে পারবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক কমেন্টস করবেন, খেয়াল করেন। ইয়ার উপরে পেশ, ইয়া পেশ you, Wasim জবর was, you was, ওয়াউজের we, you was we, সিন পেশ সু, you was উইসু, you was উইসু, সা জবর সা, কফ পেশ কু, সা কু, লাম যা তাকিয়ে ধরেছে তার উপরে জজম, লাম তা জবর লাত, কি হবে?
you was you was রি সু issue সা সা কু সাকু লাত
সাকুলাত, সাকুলাত, হা পেশ হু, শিনজের she, she, শিনের নিচে জের, শিনজের শি, কি হবে?
সাকুলাত সাকুলাত হু সু সিনজে সি সিনজে সি
হুশি, র তা জবর রত, কি হবে?
হুসি রত হুসি রত হুসি রত
হুশি রত, আলিফের উপর জবর, লামের উপর কি জজম, এই তো মাশাআল্লাহ।
জজম
হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হাজা মিম কে ধরছে, হামিম জবর কি হবে?
আস আল আল হাম
আল হাম, দাল পেশ দু, আল হামদু, হুশিরত, আল হামদু।
আল দু আলহামদু হুসিরত আলহামদু।
আচ্ছা, এবার আপনারা কয়েকটা পরীক্ষা করে দেখি কি হালত। এটা বানান করেন নিজের থেকে।
কোনটা এটা?
হ্যাঁ,
হামজাগঞ্জের আগ আগ
আগো তো জবর
তদ ত আগত সিনজ স আগ সা আগত স আগত স।
আগো তো, শিন জবর সা, আগো তশা। যাই হোক, এটি প্র্যাকটিস করবেন। আর এটা বলেন,
এটা নুন আইনজন না নুন নুন জবর না না বু দু না বুদু না বুদু না বুদু
নুন আইন জবর না, বা পেশ দাল পেশ কি হবে? না বুদু, না বুদু।
তারপরে এটা বলেন, সুন্দর করে বানান করেন।
দাল জবর দাল মিম জের দাম, দাম, মিম লাম জবর
দাল মিম জবর দাম, দাল জবর দা,
দাল জবর দা, মিম জবর মা, দা মা, দাল দা মা।
দাম দামা, দাম। এটা বলেন।
হামজা,
মিম জবর
হামজা মিম জবর,
হামজা মিম জবর
হামজা মিম জবর
আম, হামজা মিম জবর আলামজের হিল, আলামজের কি হবে?
আম, আম, লি, হিল, হিল, আম হিল, আম হিল।
আম হিল। এটি যখন বারংবার করে পড়বেন, বারবার প্র্যাকটিস করবেন, আর ভিডিও তো দিবই ইনশাআল্লাহ, দেখবেন। তো দর্শক শ্রোতা ভাইয়েরা আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
কালকে তো।
আপনারা ভালো করে বারংবার করে প্র্যাকটিস করবেন, খাতার মধ্যে লিখবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার কালাম খুব সহজে পারবেন। সকলে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।